পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমন ফরজ, পর্দা করাও তেমন ফরজ। রমজান শরীফের রোজা রাখা যেমন ফরজ, পর্দা করাও তেমন ফরজ। যাকাত দেওয়া যেমন ফরজ, পর্দা করাও তেমন ফরজ। হজ করা যেমন ফরজ, পর্দা করাও তেমন ফরজ। গুরুত্বপূর্ণ একটি বিষয়। পর্দা যদি সমাজ থেকে উঠে যায়, পর্দা যদি না থাকে, তাহলে জেনা, ব্যভিচার এসব করা মানুষের জন্য সহজ হয়ে যায়। আর যদি পর্দার বিধান থাকে, পর্দার প্রথা চালু থাকে, শরীয়তের পরিপূর্ণ পর্দার পাবন্দি থাকে, তার সমাজের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা আর থাকে না। ঠিক না বলেন? এজন্য পর্দা শরীয়তের দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং পর্দা হচ্ছে ইসলামের একটি সৌন্দর্য, নারীর একটি সৌন্দর্য। শুধু নারীরাই কি পর্দা করবে, না পুরুষরাও পর্দা করবে? এই বিষয়ে কোরআন কি বলে? সূরাতুন নূর 30 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সমস্ত মুমিনদেরকে লক্ষ্য করে বললেন, হে রাসূল, সমস্ত মুমিনদেরকে আপনি এলান দিয়ে দেন, قل للمؤمنين يغضوا من أبصارهم। মুমিনরা যেরূপ তাদের দৃষ্টিকে অবনত রাখে, ওয়াহফাযু ফুরুজাহুম, এবং তাদের লজ্জা স্থানকে হেফাজত করে। কে বলতেছেন? মুমিন যারা, পুরুষ যারা, তাদের প্রথম দায়িত্ব হচ্ছে নিজের নজরকে, নিজের দৃষ্টিশক্তিকে নিচের দিকে রাখা, অবনত করা। এটা যেন কোনো পর নারীর দিকে, অন্যের স্ত্রীর দিকে, বেগানা নারীর দিকে না যায়। এরপরে আল্লাহ পাক বললেন ওয়াহফাজু ফুরুজাহুম। এরপরে আল্লাহ পাক আরেকটি গুরুত্বপূর্ণ কথা বললেন, প্রত্যেকটা মুমিন মুসলমান পুরুষ যারা, তারা যেন তাদের লজ্জা স্থানকে হেফাজত করে। অর্থাৎ জেনা ব্যভিচার তো দূরের কথা, এর কাছেও যেন না যায়। কে বলতেছেন? আল্লাহ পাক বলতেছেন। তো এই আয়াতের আলোকে এটাই প্রতীয়মান হয় যে পর্দা কেবল নারীদের জন্য নয়, পর্দা পুরুষের জন্য আছে। ঠিক কিনা বলেন? চলার পথে যে কোনো সময়, এনি টাইম আমাদের নজরকে হেফাজত করা, যাতে নজরের দ্বারা কোনো রকমের গুনাহ না হয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূরের 31 নম্বর আয়াত আল্লাহ পাক সমস্ত নারীদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক বললেন, وَقُلْ لِلْمُؤْمِنَاتِ يَغْضُضْنَ مِنْ أَبْصَارِهِنَّ وَيَحْفَظْنَ فُرُوجَهُنَّ। আল্লাহ রাব্বুল আলামিন এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, হে রাসূল, আপনি সমস্ত মহিলাদেরকে বলে দেন, সমস্ত মুমিনা মহিলা যারা আছে তাদেরকে আপনি বলে দেন, তারাও যেন তাদের নজরকে হেফাজত করে, দৃষ্টিশক্তিকে হেফাজত করে, এবং তারাও যেন তাদের লজ্জা স্থানকে ও যৌনাঙ্গকে হেফাজত করে। আল্লাহ পাক পুরুষকে যেমন নসিহত করলেন, মহিলাদেরকেও তেমন নসিহত করলেন। এই নসিহত মানা ফরজ না নফল? ফরজ। ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয় পর্দা। এটি সমাজের মধ্যে এখন ফ্যাশন হয়ে গেছে, ফ্যাশন। পর্দা এখন কি হয়ে গেছে? ফ্যাশন হয়ে গেছে। পর্দা, খাস পর্দা সমাজের মধ্যে নেই। পর্দা যদি উঠে যায় তাহলে সমাজের মধ্যে বেহায়াপনা, অশ্লীলতা বেড়েই যায়।